আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান একমাত্র সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আপনাদেরকে ও আমাকে এখানে আসার ও বসার, আমাকে কিছু কথা বলার এবং আপনাদেরকে কিছু কথা শ্রবণ করার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলে সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক আমাদের শেষ নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। তার সুপারিশ ছাড়া আমরা কাল কিয়ামতের মাঠে জান্নাতে যেতে পারবো না। সেই নবীর প্রতি আমরা সংক্ষিপ্ত দরুদ পাঠ করি, সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকে আমার সংক্ষিপ্ত আলোচ্যের বিষয়ের নাম আমরা কিভাবে জান্নাত লাভ করব। আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীর বুকে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা কুরআনের মধ্যে বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সর্বপ্রথম আল্লাহ তাআলা নায়ে নাফি প্রবেশ করাইছেন। তারপর বলতেছে, আমি তোমাদেরকে সৃষ্টি করিনি এবং সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন আমাদের পরীক্ষা করার জন্য। আল্লাহ তাআলা যদি আমাদেরকে বিনা হিসেবে জান্নাতে দেয়, আল্লাহর কি কোনো কমতি হবে? জি না, হবে না। আল্লাহ তাআলা আমাদের এই পৃথিবীর বুকে পাঠিয়েছেন আমাদেরকে পরীক্ষা করার জন্য। কিন্তু আল্লাহ তাআলার আমরা ইবাদত করি না, আল্লাহর সাথে আমরা নাফরমানি করি, আল্লাহর সাথে শিরক করি, আল্লাহর ইবাদত করি না। আল্লাহ তাআলা আমাদেরকে অনেক আদেশ দিয়েছেন, কিন্তু আমরা পালন করি না। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি না, রমজান মাসে সিয়াম পালন করি না, আল্লাহর সাথে আমরা নাফরমানি করি। আমাদেরকে জান্নাত লাভ করতে হলে আল্লাহ তাআলা যা আমাদের আদেশ করেছেন আমাদেরকে পালন করতে হবে এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী আমাদেরকে জীবন গঠন করতে হবে। আজকের সংক্ষিপ্ত আলোচ্যের বিষয়ের নাম আমরা কিভাবে জান্নাত লাভ করব। উবাদা ইবনু সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ছয়টি বিষয় আদেশ দিচ্ছেন। আমরা যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা আমাকে ছয়টি বিষয় জামানত দাও, আমি তোমাদের জন্য জান্নাতের জামিনদার হয়ে যাব। এক, তখন তোমরা কথাবার্তা বলবা, সত্য বলবা। দুই, ওয়াদা করলে পূরণ করবা। তিন, আমানতের খিয়ানত করবা না। চার নাম্বার, নিজের লজ্জা স্থানকে হেফাজত করবা। পাঁচ, স্ত্রী দৃষ্টিকে অবনীত রাখবা। এবং ছয় নাম্বার হচ্ছে স্ত্রী হস্তকে অন্যায় কাজ হতে বিরত রাখবা। এক নাম্বার, আমরা যখন কথা বলবো সত্য বলবো। আমরা আমাদেরকে একটি মিথ্যা বলার জন্য আমাদেরকে হাজার হাজার মিথ্যা কথা বলতে হয়। এবং আমরা যখন মিথ্যা বলি তখন আল্লাহ তাআলা আমাদের উপর অসন্তুষ্টি হন এবং আল্লাহ তাআলা আমাদেরকে গজব নাজিল করেন। তাই আমাদের উচিত আমাদেরকে সত্য কথা বলা। আমরা যখন একটি মিথ্যা কথা বলি তখন একটি মিথ্যার জন্য আমাদেরকে হাজার হাজার মিথ্যা কথা বলতে হয়। আমরা যখন একটি সত্য কথা বলবো তখন আমাদেরকে আর হাজার হাজার মিথ্যা কথা বলতে হবে না, একটি সত্য কথার মধ্যেই আমরা পার হয়ে যাব। মনে করেন আমরা দোকানে কাম করি, আপনার দোকানের টাইম হচ্ছে 10টায়, তখন আপনি 10টা থেকে 11টা আপনার বাজতেছে, আপনি তাও দোকানে যাচ্ছেন না। আপনার মহাজন ফোন করে বলল তুমি কোথায় আসো, দোকানে আসো। আপনি বলতেছেন যে আমি বাড়ি থেকে বের হয়েছি, কিন্তু এখনও আপনি বাড়ি থেকে বের হননি, এখনও আপনি ঘুম থেকে ওঠেননি, আপনি একটি মিথ্যা কথা বললেন। তখন বলতেছেন আমি ছেত্রা বাজার থেকে বের হয়ে বাঙ্গি বাজারে এসেছি। আপনি বাঙ্গি বাজার নেই, আপনি বাড়িতে আসেন। তাহলে ভাবেন আপনি একটি মিথ্যা কথা বলার জন্য আপনাকে হাজার হাজার মিথ্যা কথা বলতে হচ্ছে। আমরা যদি একটি সত্য কথা বলি তাহলে আমাদেরকে আর মিথ্যা কথা বলতে হবে না। তাই আল্লাহ তাআলা আমাদেরকে সত্য কথা বলার তৌফিক দান করুক। সকল বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা সত্য কথা বললে আল্লাহ তাআলাও আমাদের উপর রাজি খুশি হবেন এবং আমরা যখন মিথ্যা বলি তখন আল্লাহ তাআলা আমাদের উপর রাগান্বিত হয়ে গজব নাজিল করেন। তাই আমাদেরকে সত্য কথা বলতে হবে। পিতামাতা আমাদেরকে আদেশ করলে পালন করতে হবে। পিতামাতা যখন আমাদেরকে বলে তুমি কোথায় গেছিলা, কি করছো না করছো, আমরা তখন মিথ্যা কথা বলে আমরা ভয়ের চোটে আমরা মিথ্যা কথা বলে আমরা টপকে যাই, কিন্তু আল্লাহ তাআলা তো দেখতেছে। তখন ভাববেন আমি যদি আমার পিতামাতার এই দুনিয়ার মিথ্যা কথা বলে আমি পার হয়ে যাই, আখেরাতে আমি পার হতে পারবো না। আল্লাহ তাআলা আমাদের সমস্ত কথাগুলা শুনতেছে এবং কিয়ামতের দিন আমরা এগুলা পার হতে পারবো না। তাই আমাদেরকে সত্য কথা বলতে হবে। আমরা মিথ্যা কথা বললে কিয়ামতের দিন ধরা খাবো এবং আমরা জান্নাত লাভ করতে পারবো না। আমাদেরকে জান্নাত লাভ করতে হলে আমাদেরকে সত্য কথা বলতে হবে। মিথ্যা কথা বলে আমরা করব কি? কিয়ামতের মাঠে আমাদেরকে ধরা খাইতেই হবে। এই পৃথিবীর সামান্য আমরা আগুন, চুলার আগুন সহ্য করতে পারতেছি না এবং তখন মৃত্যুবরণ করব, কবরের আযাব এবং জাহান্নামের আগুন আমরা সহ্য করব কিভাবে? আল্লাহ তাআলা জাহান্নামে আগুন সৃষ্টি করেছে 70 ভাগ, তার মধ্যে পৃথিবীর মধ্যে দিয়েছেন এক ভাগ আগুন। তার এই এক ভাগ আগুন যদি আমরা সহ্য না করতে পারি তাহলে তখন আমরা মৃত্যুবরণ করব। আমরা তখন কবরের আযাব এবং জাহান্নামে যখন যাব তার আগুনগুলো সহ্য করব কিভাবে? তাই আমাদেরকে সত্য কথা বলতে হবে। সত্য কথা বললে আমরা আর জাহান্নামে যেতে হবে না, সত্যর মধ্যে আমরা পার হয়ে যাব এবং আল্লাহ তাআলা আমাদের উপর রাজি খুশি হয়ে আমাদেরকে জান্নাত দিবেন। তাই আমাদেরকে বেশি বেশি করে সত্য কথা বলতে হবে, মিথ্যা কথা আমাদেরকে বলা যাবে না। 2 নাম্বার পয়েন্ট হচ্ছে ওয়াদা করলে পূরণ করবে। জান্নাত লাভ করার দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, জান্নাত লাভ করার দ্বিতীয় পয়েন্ট, যখন আমরা ওয়াদা করব যা পূরণ করব। যে ব্যক্তি ওয়াদা করে ভঙ্গ করে সে মুনাফিকের আলামত তিনটি। 1 নাম্বার পয়েন্ট চলে গেল কথা বললে মিথ্যা বলা। 2 নাম্বার হচ্ছে ওয়াদা করলে যা খিয়ানত করা। যখন আমাদেরকে ওয়াদা দেওয়া হয় তখন আমরা ওয়াদা পূরণ করব। মনে করেন আমাদেরকে কেউ কোথায় যাচ্ছে বলতেছে তুমি বাড়িটা দেখিও, আমার বাড়ির যেন কোনো কিছু না হয়, বা তুমি আমার সন্তানকে দেখিও, আমার সন্তানকে একটু দেখাশোনা করিও। কিন্তু আমরা মানুষের কাছে দায়িত্ব নিই কিন্তু দায়িত্ব গ্রহণ করি না। তখন কেউ কোথায় যায় দায়িত্ব দিয়ে যে আমরা তা গ্রহণ করি না, আমরা ভাবি এই ছোটোখাটো জিনিস আমাদের কি কি হবে, কিন্তু না, এই ছোট জিনিসের জন্য কাল কিয়ামতের মাঠে আমাদেরকে ধরা খাইতে হবে এবং তখন আমরা জাহান্নামে চলে যাব। তাই আমরা তখন কেউ আমাদেরকে আমানত দিবে, আমরা ওয়াদা করব, তাই আমাদেরকে পূরণ করতে হবে। ওয়াদা করলে আমাদেরকে কি করতে হবে? পূরণ করতে হবে। না পারলে আমরা বলে দিব, ভাই আমি পারবো না, বা বন্ধু আমি পারবো না, আমাকে এই কাজ বলিও না, তুমি অন্যজনকে বলো। কিন্তু না, আমরা দায়িত্বকে অবহেলা করি। দায়িত্ব একটা আল্লাহর পক্ষ থেকে আসে, এটা মাথায় রাখবেন সবসময়। দায়িত্ব আসে আল্লাহর পক্ষ হতে। আপনি দায়িত্ব গ্রহণ করতেছেন কি করতেছেন না, আল্লাহ তাআলা আপনাদেরকে পরীক্ষা করে। আল্লাহ তাআলা এই পৃথিবীর বুকে পাঠিয়েছেন একমাত্র আমাদেরকে পরীক্ষা করার জন্য। কিন্তু আমরা আল্লাহ তাআলা যে আমাদেরকে পরীক্ষা করে সেই পরীক্ষার মধ্যে আমরা ফেল করে যাই। তখন আমরা পরীক্ষার মধ্যে পাশ করি না, তখন আমাদেরকে জাহান্নামে দিয়ে দিবে। আপনি এই পৃথিবীর বুকে আপনাকে তো পরীক্ষা দিতে হয়, ক্লাস 1 2 যাই হোক, আপনি পরীক্ষার মধ্যে যদি ফেল করেন, আপনি ক্লাস 9-এ আসেন, 8-এ আসেন, আপনি 8-এ আসেন, আপনাকে 9-এ ওঠাবে? জি না, আপনাকে 9-এ ওঠাবে না। তাই পরীক্ষা যদি আমরা পাশ না করি, একটা পরীক্ষা ফেল করলে আমরা আবার এই ক্লাসে থেকে যাই। যেভাবে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করতেছে এই পৃথিবীর বুকে পাঠিয়ে, আমরা যদি পরীক্ষায় ফেল করি তাহলে আমরা উপর লেভেলে জান্নাতে যেতে পারবো না। আর জান্নাতে যেতে না পারলে আমাদের বাসস্থল হবে জাহান্নামে। আর জাহান্নামে অনেক আযাব রয়েছে, যে আযাবগুলো আমরা সহ্য করতে পারবো না। তাই আমাদেরকে ওয়াদা করলে পূরণ করতে হবে, কিন্তু আমরা তা পূরণ করি না, আমরা খিয়ানত করে দিই। মুনাফিকের আলামত তিনটি: কথা বললে মিথ্যা বলা, 2 নম্বর ওয়াদা করলে পূরণ করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো জায়গায় বলেনি এত বড় বড় যে বেঈমান কাফের কাফের আছে, ফেরাউন কত বড় বড়, কত বড় মুনাফিক সে। আল্লাহ রাসূল কোনো জায়গায় বলেননি যে ফেরাউন সবচেয়ে নিচে থাকবে, নমরুদ জাহান্নামের সবচেয়ে নিচে থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছে, ওয়াদা পূরণ যে করবে না সে জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে, সর্বনিচে থাকবে। তাই আমাদের উচিত আমরা যখন ওয়াদা করব তখন আমাদেরকে পূরণ করতে হবে, না হলে আমরা মুনাফেক হয়ে যাব। আমরা যদি মুনাফেক হই তাহলে আমরা কি জান্নাত যেতে পারবো না, জান্নাত লাভ করতে পারবো না। তাই আমরা যখন ওয়াদা কারো কাছে নিব বা দিব, তাই আমাদেরকে ওয়াদা পূরণ করতে হবে। 3 নাম্বার, যখন আমানত রাখা হয় তা পূরণ করা। তৃতীয় নাম্বার পয়েন্ট হলো আমানত নিলে আমাদেরকে গ্রহণ করলে আমাদেরকে তা পূরণ করতে হবে। এটাও 3 নাম্বার পরে যে মুনাফিকের আলামত তিনটির মধ্যে এটা 3 নাম্বার। কথা বললে মিথ্যা বললে 1 নাম্বার, 2 নাম্বার ওয়াদা করলে পূরণ করা, 3 নাম্বার হচ্ছে আমানতের খিয়ানত করা। আমরা যদি আমানতের খিয়ানত করি, কাউকে কোনো কথা বললাম বিশ্বাস করে, বন্ধুকে হোক, বান্ধবীকে হোক, পিতামাতাকে হোক, আমানত দিয়ে আমরা কথাগুলো বললাম, কিন্তু পিতামাতা সেই কথাগুলো মানুষকে বলে দিল, বন্ধু মনের কথা বললাম সেই কথাগুলো অন্যজনকে বলে দিল, তখন আমরা কি হব? মুনাফেক হয়ে যাব। তখন আমাদের থাকার স্থান জাহান্নাম। মাথায় রাখবেন সবসময়, আমরা এই পৃথিবীর আগুন যদি সহ্য না করতে পারি, জাহান্নামের আগুন কিভাবে 70 ভাগ আগুন কিভাবে সহ্য করবো? এখানে এই পৃথিবীতে আমরা কয়দিন থাকি? কিয়ামতের দিন হিসাবে আমরা এই পৃথিবীতে 1 মিনিট থাকি। 1 মিনিট সময়টা কিছুই না। আমাদেরকে কিয়ামতের মাঠে কতদিন থাকতে হবে, আখেরাত আমাদেরকে চিরস্থায়ী থাকতে হবে। তাই আমরা আখেরাতের কাম না করে দুনিয়ার মধ্যে ব্যস্ত রয়ে আছি। আমরা দুনিয়ার কাজে ব্যস্ত হয়ে আছি, আখেরাতের কাজ করি না, সালাত আদায় করি না, রমজান মাসে সিয়াম পালন করি না, হজ করি না, আমরা দুনিয়ার বুকে ব্যস্ত হয়ে আছি কাজ। দেখেন মসজিদে এখনো কেউ নেই, বাজারে যাই দেখেন কত মানুষ ঘোরাফেরা করতেছে। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলছেন, এই পৃথিবীর বুকে সর্ব উত্তম জায়গা মসজিদ আর সর্ব নিকৃষ্ট জায়গা বাজার। আমাদের মসজিদে কেউ আসে না। দেখেন মসজিদে এখনো কেউ নেই, বাজারে যান অসংখ্য মানুষ দেখতে পারবেন। চায়ের দোকানে, বাজারে, পানের দোকানে লুডো খেলতেছে, কত কী করতেছে, কিন্তু মসজিদে আসে না, আল্লাহ দিকে আসে না। তারা পৃথিবীর বুকে ব্যস্ত হয়ে আছে, আখেরাতের একটুও চিন্তা করে না, মরলে কি হিসাব দিব না দিব। আমাদেরকে তো জিজ্ঞাসা করা হবে, আমরা মৃত্যুবরণ করলে আমাদেরকে যে জিজ্ঞাসা করাবে, মান রব্বুকা, তোমার রবকে, মান দিনুকা, তোমার দিন কি, মান নাবিউকা, তোমার নাবিকে। আমরা যদি ইমানদার না হই, পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করি, তাহলে আমরা এই প্রশ্নের উত্তরগুলা দিব কিভাবে? আমরা প্রশ্নের উত্তর দিতে না পারলে আমাদেরকে যাইতে হবে জাহান্নামে। আর জাহান্নামে গেলে আমরা থাকতে পারবো না, অসংখ্য আযাব রয়েছে। তাই আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার এবং আখিরাতের আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। চতুর্থ নাম্বার পয়েন্ট হচ্ছে নিজের লজ্জা স্থানকে হেফাজত করতে হবে।
লজ্জা হচ্ছে একটি ইমানের অঙ্গ। লজ্জা নেই যার, ইমান নেই যার, ইমান নেই যার, জান্নাত নেই তার। আমাদের যদি লজ্জা না থাকে আমরা যা ইচ্ছা করতে পারি। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলতেছেন, ইন্না মিম্মা আদরাকান নাসু মিন কালামিন নবুয়াতিল উলা ইযা লাম তাস্তাহি ফাসনা মা শিতা। নবীগণের কাছ থেকে অতীতে মানুষ জানতে পারে যে লজ্জা নাই তার, নেই তার, সে সব কিছু কাজ করতে পারে। আমাদের লজ্জা না থাকলে একটা পাগলের কিন্তু লজ্জা নেই, সে উলঙ্গ অবস্থায় রাস্তাঘাটে বেড়ায়। আমাদের যদি লজ্জা না থাকে আমরা অনেক কিছু করতে পারি, আমরা অনেক কিছু করতে পারি, আমরা উলঙ্গ অবস্থায় বেড়াই, আমাদের লজ্জা নাই বলে। যদি লজ্জা থাকতো আজকে, তাহলে আমরা উলঙ্গ অবস্থায় বা জেনা করতাম না, নেশাদার দ্রব্য হারাম কাজ করতাম না। আমাদের লজ্জা নেই, তাই আমরা এগুলা কাজ করি। এত মানুষ বলে তুমি নেশাদার দ্রব্য পান করিও না, হারাম কাজ করিও না, আমরা এগুলা কথা শুনি না, আমাদের লজ্জা নেই বলে আমরা পালন করি না। কত মানুষ কত মানুষকে, বন্ধুকে, বান্ধবীকে দাওয়াত দেয়, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, আল্লাহর দিনে ফিরে আসো, তুমি পৃথিবীর বুকের মায়াতে জড়িও না। কিন্তু আমরা এগুলা শুনি না, কারণ আমাদের লজ্জা নেই বলে আমরা এগুলা পালন করি না। আমাদের যদি আজকে লজ্জা থাকতো তাহলে আমরা আর বেহেনা পড়া কাজ করতাম না, চোখের জেনা করতাম না, হাত দিয়ে অন্য কিছু হাতের জেনা করতাম না, মুখের জেনা করতাম না, কানের জেনা করতাম না। চোখের জেনা কখন হবে? তখন আপনি খারাপ কিছু দেখবেন, খারাপ কিছু কান দিয়ে শুনবেন, মুখ দিয়ে খারাপ কিছু বলবেন, তখন জেনা হবে আপনার। মনে করেন চার দেওয়ালের মাঝখানে কেউ নেই, এই সময় আপনি ভাবতেছেন আমাকে তো কেউ দেখতেছে না, আমি চার দেওয়ালের মাঝখানে আমি জেনা করি। আপনি ভাবতেছেন জেনা করব কিভাবে? এই ডিজিটাল বাংলাদেশ দেশে এখন বের হয়েছে কি ফোন, এই ফোনের মাধ্যমে আপনি সব কিছু দেখতে পারেন। আপনি ভাবতেছেন চার দেওয়ালের মাঝখানে কেউ নেই, আমি একা, আমি এখন জেনা করতে পারি, চোখের জেনা করতে পারি, হাতের জেনা করতে পারি, কানের জেনা করতে পারি, মুখের জেনা করতে পারি। কিন্তু ভাববেন একটা কথা সবসময় ভাববেন, আমাকে কেউ না দেখলে দেখতেছে কে? আল্লাহ। আল্লাহ আপনি যেখানে থাকেন না কেন আল্লাহ তাআলা আপনাকে দেখতেছে, আপনি কি করতেছেন না করতেছেন আপনাকে দেখতেছে, এবং আপনার আমলনামায় সব কিছু আপনার লেখা হচ্ছে। তাই আমাদেরকে আল্লাহ তাআলা জেনা হতে, খারাপ কাজ হতে বিরত রাখো। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, জেনা একটি ভয়াবহ কাজ। জেনা করলে আমরা জান্নাত যেতে পারবো না। আমাদের লজ্জা না থাকলে আমরা জেনা করতে পারি, নেশাদার দ্রব্য হারাম কাজ করতে পারি, আল্লাহর দিন হতে বিরত থাকতে পারি।
আমাদেরকে মুমিন হতে হবে। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলছেন, আর দুনিয়া সিজনুল মুমিন ও জান্নাতুল কাফের। দুনিয়াটা মুমিনের জন্য জেলখানা আর কাফেরদের জন্য জাহান্নাম, জান্নাত, জাহান্নাম তো না জান্নাত। এই আমরা যদি মুমিন হই তাহলে আমাদেরকে এই পৃথিবীর বুকে আমাদেরকে থাকতে হবে জেলখানার মতো। পুলিশ যদি কোনো আসামিকে জেলখানায় নিয়ে যায়, সে কি অশ্লীল কাজ করতে পারে? জি না। পুলিশগুলা যা বলে তাকে সে মানতে হয়। আমরা যদি মুমিন হই, এই দুনিয়াতে আমাদেরকে জেলখানার মতো থাকতে হবে, কোনো খারাপ কাজ করা যাবে না, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, আল্লাহ রাসূলের সুন্নাত পালন করতে হবে, আল্লাহ তাআলা যা ফরজ বলেছেন তা আমাদেরকে পালন করতে হবে, পালন করতে হবে। এগুলা করলে আমরা মুমিন হতে পারবো। আমাদেরকে এই দুনিয়াতে থাকতে হবে জেলখানার মতো, ভাবতে হবে আমাদেরকে জেলখানার মতো। আর যদি কাফের হয় তাহলে আমাদেরকে জান্নাত, জান্নাতে আপনি যা ইচ্ছা করতে পারেন, জান্নাতে আপনি মনে মনে যা ভাববেন তাই হবে। আপনি মনে মনে ভাবতেছেন যে এখন আমার একটা নারী চাই, স্ত্রী চাই, বা আমি এখন নেশাদার দ্রব্য পান করবো, জান্নাতে সব কিছু হালাল। নেশাদার দ্রব্য পান করবেন হালাল, আপনি গান বাজনা করবেন, এখানে নাচা কুত্তা করবেন, সব কিছু হালাল। জান্নাতে কোনো কিছু হারাম নেই। আপনি এই পৃথিবীর বুকে যদি হারামগুলো হারাম মানেন, নেশাদার দ্রব্য না পান করেন, আল্লাহ তা আদেশ দিয়েছে তা পালন করেন, আপনি জান্নাতে সব কিছু করতে পারবেন। নেশাদার দ্রব্য বলেন, আপনি গান বাজনা বলেন, নাচা কুত্তা বলেন, সব কিছু করতে পারবেন। জান্নাতে কোনো কিছু মানা নেই, আপনি যা ইচ্ছা করতে পারেন। এই পৃথিবীতে যদি আমরা হারাম কাজ করি, আমরা জান্নাতে যাব কিভাবে? সম্মানিত উপস্থিতি, চতুর্থ নাম্বার পয়েন্ট চলে গেল। পঞ্চম নাম্বার পয়েন্ট হচ্ছে স্ত্রী দৃষ্টিকে অবনীত করতে হবে। তখন আমরা রাস্তা দিয়ে হাঁটবো। এই এখন ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ, রাস্তা দিয়ে হাঁটবেন, দেখবেন অসংখ্য নারী বেপর্দা হয়ে বেড়াচ্ছে, উলঙ্গ অবস্থায় রেশমি কাপড় পরে বেড়াচ্ছে। চোখ দিয়ে যেদিকে তাকাবেন বেপর্দা নারী, এদের দিকে তাকালে তাকালে আমাদের ইমান নষ্ট হয়ে যাবে। তাই আমাদের তখন রাস্তা দিয়ে হাঁটবো, চোখটি নিচে অবনীত করে হাঁটতে হবে। আমরা যদি বেকানা নারীর দিকে দেখি তাহলে এটাই আমাদের চোখের জেনা। চোখের জেনা হলে তখন আমরা কি করতে পারবো না, জান্নাত যেতে পারবো না, আমাদেরকে তখন জাহান্নামে যেতে হবে। তাই আমাদেরকে তখন রাস্তা দিয়ে হাঁটবো, আমাদের চোখ নিচে অবনীত করে হাঁটতে হবে। আমরা যেন কোনো খারাপ কাজ না দেখি, কোনো বেহায়াপনা জিনিস না দেখি। তাই আমাদেরকে তখন রাস্তা দিয়ে হাঁটবো, রাস্তা দিয়ে হাঁটতেছে তখন আমাদের চোখ খুলে নিচে করতে হবে। 6 নম্বর পয়েন্ট হচ্ছে স্ত্রী হস্তকে অন্যায় কাজ হতে বিরত রাখতে হবে। হাতকে আমাদেরকে অন্যায় কাজ হতে বিরত রাখতে হবে, খারাপ কাজ হতে।
মারামারি হতে আপনি ভাবতেছেন আমার শক্তি বেশি, আমি অন্যজনকে আমার সাথে লাগতে আসলে আমি মারে উল্টে দিব, এটা শক্তি না। শক্তি আপনাকে তখন কেউ কোনো বলতেছে আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে। ধৈর্য ধরা সবচেয়ে বড় শক্তি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এক সাহাবা একজন এসে বলল, আমাকে উপদেশ দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, তুমি রাগ করো না। সাহাবী বারবার বলতেছেন, হে আল্লাহ রাসূল আমাকে উপদেশ দিন। আল্লাহ রাসূল বারবার বলতেছেন, তুমি রাগ করিও না, রাগ করিও না। আমাদের যখন রাগ উঠবে আমাদেরকে কন্ট্রোল করতে হবে। আমরা যখন কন্ট্রোল করতে পারবো তখন আমাদের মনে করতে হবে আমি সবচেয়ে বড় শক্তিশালী। রাগ উঠলো, মানুষকে মেরে দিলেন, মানুষকে খুন করে দিলেন, এটা সবচেয়ে বড় শক্তিশালী না? শক্তিশালী কোনটা? তখন আপনি ধৈর্য ধারণ করতে পারবেন, তখন আপনি মনে করবেন যে আমি শক্তিশালী। আরেক জায়গায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 10টি বিষয়ে উপদেশ দিচ্ছেন। মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তো বর্ণিত, তিনি বললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলছেন, তোমরা যদি আমাকে 10টি বিষয় জামানত দাও, আমি তোমাদের জন্য জান্নাতে জামিনদার হয়ে যাব। 1 নম্বর হচ্ছে শিরক করবে না। এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ভয়ানক পাপ হচ্ছে আল্লাহর সাথে শিরক করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা এই পৃথিবীতে পাহাড় সমান পাপ করলেও আল্লাহর সামনে তোমরা হাজির হবা, আল্লাহ তোমাদেরকে মাফ করে দিবেন, মাফ করে দিবেন, কেবল শিরক ব্যতীত। এই পৃথিবীর বুকে সবচেয়ে বড় পাপ হচ্ছে শিরক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, মান মাতা ইশরিকু বিল্লাহি শাইয়ান দাখালান নার ওয়া মান মাতা লা ইশরিকু বিল্লাহি শাইয়ান দাখালাল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর সাথে বিন্দু পরিমাণ শিরক করে মারা যাবে তার থাকার স্থান হচ্ছে জাহান্নাম। আর যে ব্যক্তি বিন্দু পরিমাণ শিরক না করে মৃত্যুবরণ করবে তার থাকার স্থান হচ্ছে জান্নাত। আমরা যদি আল্লাহর সাথে শিরক করি তাহলে আমরা জাহান্নামে যাব। আল্লাহ তাআলা শিরকের গুনাহ মাফ করতে পারে না করতে পারে। আমরা ছোটোখাটো ছোটোখাটো বিষয় আমরা পাপ করব, পাঁচ ওয়াক্ত সালাত করি না, হয়তো আল্লাহ মাফ করে দিবেন, কিন্তু শিরকের গুনাহ মাফ করতে পারে না করতে পারে। আল্লাহর কাছে খালেস নিয়তে আমাদেরকে ক্ষমা চাইতে হবে, তাও মাফ করবে না না সন্দেহ। তাই আমাদেরকে শিরক করা যাবে না। শিরকি যখন আপনি আর কোনো হয়েছে, আপনি মাহানের কাছে গিয়েছেন, তাবিজ লটকালেন বা ঝুলালেন, তখন আপনি শিরক করতেছেন। আপনি মাহানকে মনে করতেছেন যে এ আমাকে সুস্থ করতে পারে। সুস্থ দিতে পারে আল্লাহ, আবার অসুস্থ হলে আল্লাহ। অসুস্থ হলে আল্লাহর কাছে আমাদেরকে প্রার্থনা যেতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে বান মারা হয়েছিল, সূরা নাস এবং সূরা ফালাক এর ইতিহাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন জাদুকর আছে যার নাম লাবিদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বান মেরেছিলেন একটি চুলের মধ্যে 11টি গিটের মধ্যে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাইতে পারতেছে না এবং শরীর এমন হয়ে গেছে শুকায় একবারে হাঁটতে দেখা যাচ্ছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে রাতে উজু করে তাহাজ্জুদের সালাত করে বলতেছে, আল্লাহ তুমি যে আমাকে বান মেরেছে আমাকে স্বপ্নের মধ্যে দেখাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ঘুমালেন এবং দুটি ফেরেশতা আসলেন, একজন পায়ের দিকে আর একজন মাথার দিকে। তারা কথোপকথন করতেছেন, বলতে একজন ফেরেশতা মাথার দিকে ফেরেশতা বলতেছে, তুমি কি জানো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি হয়েছে? যে পায়ের থেকে ফেরেশতা আছে বলতেছে, হ্যাঁ আমি জানি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বান মারা হয়েছে। অপর ফেরেশতা জিজ্ঞাসা করতেছে, কে বান মেরেছে? আবার অপর ফেরেশতা বলতেছে, একজন জাদুকর যার নাম লাবিদ বান মেরেছে, একটি চুলের মধ্যে 11টি গিট মেরে একটি কূপের মধ্যে পাথর বা ইটের মধ্যে পেঁচানো রয়েছে, এখানে ফেলে দিয়েছে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালে উঠলেন, ঘুম থেকে উঠে কিছু সাহাবাকে নিয়ে সেই কূপের মধ্যে গেলেন এবং দেখলেন একটি চুলের মধ্যে 11টি গিট মারা রয়েছে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চুলটিকে ওঠালেন এবং একটি করে আয়াত পড়ল। সূরা নাসে রয়েছে 6টি আয়াত, সূরা ফালাকে রয়েছে 5টি আয়াত, এর মোট মিলে 11টি। একটু করে আয়াত পড়তেছে আর একটু করে গিট খুলে যাচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে অনেক দিন ধরে, কেউ বলতেছে হাদিসের মধ্যে পাওয়া যায়, কেউ বলতেছে 6 মাস, কেউ বলতেছে 6 দিন, কেউ বলতেছে আবার 3 মাস, বেশিরভাগ গ্রহণযোগ্য হয় 6 মাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে অনেক দিন অসুস্থ হয়েছিলেন। তখন চুলটি ওঠালেন একটি করে। আল্লাহ তাআলা এভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সূরা নাস এবং ফালাক নাজিল করে দিলেন, 113 এবং 14 নাম্বার সূরা। এভাবে একটু করে আয়াত পড়লো এবং একটি করে গিট খুলে গেল। তাই আমাদের যখন কেউ কোনো কিছু বান মারবে, আমাদেরকে কুরআন দ্বারা বানকে কাটাতে হবে বা কুরআন দ্বারা আমরা জাদু কিছু করব। আমরা মাহানের কাছে যাব কেন? আল্লাহ তাআলা তো আমাদের উপর কুরআন মাজিদ 30তম পারা নাজিল করে দিয়েছেন, এর মধ্যে আমরা জাদু করব, আমরা ফুঁক দিব নিজের শরীরের মধ্যে নিজেই সূরা নাস, ফালাক, সূরা ফাতিহা করে আমরা নিজের শরীরে নিজে মাসে করব। আমাদেরকে কেউ কোনো করতে পারবে না। কোনো ব্যক্তি যদি সূরা নাস এবং ফালাক করে নিজের শরীরে ফুঁক দেয় তাহলে তার কোনো বান লাগবে না, যত বড় মাহানে হোক না কেন তার শরীরের উপর বান লাগবে না। তাই আমাদেরকে মাহানের কাছে যাব কেন? আমরা সূরা নাস এবং ফালাক করে আমরা নিজে শরীরে ফুঁক দিব। আল্লাহ তাআলা আমাদেরকে মাহানের কাছ যে যাওয়ার থেকে বিরত দান করুক। সকল বলে আল্লাহুম্মা আমিন।
সম্মানিত উপস্থিতি, 2 নাম্বার সালাত ত্যাগ করা। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাত ত্যাগ করে সে মুনাফেক হয়ে যাবে। মুনাফেক আর মুমিন আর মুনাফেকের আলামত, মুমিন আর মুনাফেকের মধ্যে পার্থক্য হলো সলাত। যে ব্যক্তি সলাত পড়বে না সে মুনাফেক, আর সলাত পড়লে মুমিন। আমরা যদি সলাত আদায় না করি তাহলে আমরা হয়ে যাব মুনাফেক। আর আমরা তো অসংখ্য মানুষ রয়েছি পাঁচ ওয়াক্ত সলাত আদায় করি না। পাঁচ ওয়াক্ত সলাত আদায় করবো কি? আমরা তো জুমার দিনেও সলাত আদায় করি না। জুমার দিন আসে শুধু মানুষ খারাপ বলবে বলে, মানুষ খারাপ বলবে বলে আমরা জুমার দিন সলাত আদায় করি। মানুষ যদি কোনো কিছু না বলতো তাহলে আমরা জুমার দিনেও সলাত আদায় করতাম না। আর আমরা সলাত আদায় না করলে আমরা জান্নাত যেতে পারবো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলতেছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি সলাত গ্রহণযোগ্য হয় তাহলে তার সমস্ত আমল গ্রহণযোগ্য হবে, আর যদি সলাত গ্রহণযোগ্য না হয় তাহলে তার সমস্ত আমল বাতিল হয়ে যাবে। আমরা যতই দান সাদকা করি না কেন, আমরা যতই সিয়াম পালন করি না কেন, আমরা যতই হজ পালন করি না কেন, আমরা যদি পাঁচ ওয়াক্ত সলাত আদায় না করি আমরা জান্নাত যেতে পারবো না। একজন মানুষ ইসলাম গ্রহণ করার পর পরই তাকে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করতে হবে। হজ আমরা বদলি করতে পারি, সিয়াম বদলি করতে পারি, কিন্তু পাঁচ ওয়াক্ত সলাত বদলি করা যাবে না। আমি এখন অসুস্থ, রমজান মাসে অসুস্থ হয়ে আছি, আমি অন্য জনকার কাছ থেকে আমি সিয়াম পালন করে নিতে পারবো। আমার নিয়ত আছে হজ করবো, আমার অন্যজনের কাছ থেকে আমি হজ, অন্যজনকের কাছ থেকে আমি হজ করে নিতে পারবো, কিন্তু পাঁচ ওয়াক্ত সলাত নিজেকে আদায় করতে হবে, আমরা মানুষের দ্বারাই করাতে পারবো না। যা আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করার তৌফিক দান করুক। আমরা সলাত আদায় না করলে আমরা জান্নাত যেতে পারবো না। আমরা মুসলিম, আমরা কালেমা পড়ার পরে পরেই আমাদেরকে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করতে হবে। সলাত আদায় না করলে আমরা জান্নাত যেতে পারবো না। আমরা এই পৃথিবীর বুকে এত দান সাদকা করি, এই দান সাদকা যেদিন কোনো কাজে আসবে না। জান্নাত যাওয়ার জন্য সলাত হচ্ছে চাবি। চাবির কিন্তু দাঁত থাকে, এই দাঁতগুলা হচ্ছে তার জাকাত, হজ, সিয়াম। সলাত আদায় করি, করি না, আবার দান সাদকা করি, মিসকিনকে খাদ্য দিই, হজ পালন করি, রমজান মাসে সিয়াম পালন করি, কিন্তু সলাত আদায় করি না। সলাত না আদায় করলে আমরা জান্নাত যেতে পারবো না। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত সলাত আদায়ের তৌফিক করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।